রেলওয়ে বিজেপির রেলওয়ে সরব তারকেশ্বর বিধায়ক। শ্রাবণী মেলার জাঁকজমকে মেতে উঠেছে শৈব তীর্থ তারকেশ্বর। কিন্তু এই পুণ্যক্ষেত্রে আগত ভক্ত এবং নিত্যযাত্রীদের জন্য ভারতীয় রেলওয়ে ব্যবস্থাপনায় একাধিক অভিযোগ উঠতে শুরু করেছে। আর ঠিক সেই অভিযোগেরই প্রতিধ্বনি শোনা গেল তারকেশ্বর বিধায়ক রামেন্দু সিংহ রায়ের কণ্ঠে। বিধায়ক আজ সরাসরি অভিযোগ করলেন, ভারতীয় রেলওয়ে এখন বিজেপির রেলওয়ে হয়ে গিয়েছে। শ্রাবণী মেলাকে কেন্দ্র করে রেলওয়ে প্রশাসন যাত্রী নিরাপত্তার নামে যে কড়াকড়ি আরোপ করেছে, তাতে বিপাকে হকার, অস্থায়ী দোকানদার এবং নিত্যযাত্রীরা। বিগত বছরগুলোতে মেলার সময় স্টেশন চত্বরে হকারদের ব্যবসা করবার অনুমতি থাকলেও এবার সম্পূর্ণ নিষেধাজ্ঞা। স্টেশন সংলগ্ন গলি গলি এবং ছোট রাস্তা সমস্ত ব্যারিকেড এবং পুলিশ মোতায়েন করে বন্ধ করে দেওয়া হয়েছে। এমনকি সোমবারের মতো গুরুত্বপূর্ণ দিনে বৈধ টিকিট থাকা সত্ত্বেও নিত্যযাত্রীদের ওভারব্রিজ দিয়ে যাতায়াত করতে দেওয়া হয়নি। অভিযোগ আরো গুরুতর, স্টেশন লাগোয়া ফাঁকা জায়গায় রেলওয়ের পক্ষ থেকে অস্থায়ী যাত্রী নিবাস তৈরি হলেও নেই শৌচালয়, নেই পর্যাপ্ত পানীয় জলের ব্যবস্থা। আর এই সমস্ত নানান ইস্যুতেই আজ বিধায়ক রামেন্দু সিংহ রায় তারকেশ্বর স্টেশনে পৌঁছান। সঙ্গে ছিলেন তারকেশ্বর টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি উত্তম ভান্ডারী, যুব তৃণমূল সভাপতি চন্দন সরকার, আইএনটিটিইউসি এর সভাপতি চন্দন পাল সহ শতাধিক হকার এবং দোকানদার। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিধায়ক বলেন, তারকেশ্বর স্টেশনে নবনির্মিত দোকানের টেন্ডার দেওয়া হয়েছে রাজস্থানের এক ব্যবসায়ীকে। সেই দোকানে কাজ করছে নন্দীগ্রামের ছেলে, তাহলে তারকেশ্বরের ছেলেরা কি আঙ্গুল চুষবে বলে ভৎসনা করে বলেন, বর্তমানে ভারতীয় রেলওয়ে বিজেপির রেলওয়ে হয়ে গিয়েছে। তিনি আরো কি বললেন তা দেখতে চোখ রাখুন টার্গেট বাংলা নিউজের পর্দায়। Bureau report, Target Bangla news.
Higher অথরিটিকে ডেকে নিয়ে আসুন। আপনি বলছেন আমি ডিসিশন নেবার কেউ নয়, তাহলে আপনি তুলতে যাচ্ছেন কেন?
আমি ডিসিশন নেওয়ার
আপনি ডিসিশন নেবার কেউ নয় যখন আপনি তুলতে যাচ্ছেন কেন? আপনি বললেন একটা লিখিত দেন, আপনার থ্রু দিয়ে, স্টেশন মাস্টারের থ্রু দিয়ে ডিআরএম কে আমরা পাঠিয়েছি, তাহলে তার সুরাহা না করে আপনি আপনার দেশওয়ালি ভাইদেরকে আপনার বিজেপি মার্কা কে এজেন্সিকে দিয়ে এখানে যে ইয়ে খোলাবেন, আর এই দেশের মানুষ, এই বাংলার মানুষ তারা জায়গা পাবে না, তারা জায়গা পাবে না।
পাঠিয়েছি। ঠিক আছে,
এই জল দিয়ে কতটা এরিয়া নিয়েছে আপনি বলুন, আর আমাদের এতগুলো হকার মিলে এতটা এরিয়া লাগবে না।
রাস্তা জাম করে দিয়েছে, পেছনের রাস্তা দিয়ে জাম করে দিয়েছে।
আমরা তো বলছি এই হকাররা পয়সা দেবে, আপনারা স্টল দেন, এই হকাররা পয়সা দেবে, আপনি স্টল দেন, ওর সঙ্গে পয়সা নিয়ে আপনি দিয়েছেন, আপনি বলছেন আপনি দেননি, আবার আপনার হায়ার অথরিটি দিয়েছে, তাহলে আপনার হায়ার অথরিটিকে বলুন এরাও রাজি আছে, এরাও আপনাকে পয়সা দেবে, রেলকে পয়সা দেবে, কিন্তু বসতে দিতে হবে।
প্রথম ये तो लेटर जो मैटर जो है कमर्शियल रिलेटेड है, এই জিনিসটা কমার্শিয়াল রিলেটেড।
এটাই বলছি, এটা যে যার একটা কমার্শিয়ালে যে যার একটা ব্যবসা নিয়ে।
টিকিটের চেকারে ওভারব্রিজে ধরেছে গত পরশু দিন, সে টিকিটটা দেখাতে দেরি করেছে বা তার পকেটে অনেক কাগজপত্র সঙ্গে টিকিট একটা ভুল দিয়ে দিয়েছে। আমি দাঁড়িয়ে পড়েছি, প্যাসেঞ্জার ছিলাম আমি, প্রত্যেক দিনের প্যাসেঞ্জার।
আপনি কি প্যাসেঞ্জার ছিলেন?
তো তাকে বলছে, এই টিকিটটা দেখাও, টিকিটটা অন্য দিনে দিয়ে দিয়েছে। আমি তাহলে ভাবছি ছেলেটাকে টিকিট নেই, তাহলে আমাকে কি করে দেখতে হবে, যদি টিকিট না করে ফাইন করলে নিশ্চয়ই আইনত ঠিক করবে। তারপরে ছেলেটা ওই কলারটা ধরেছে, তিনি কলারটা ধরে বলছে মাদার চোদকে পাচ্ছে, মুঝে ধোকা দিয়া হয় সালে, চলো বলে টেনে ধরেছে। তারপর ছেলেটা পকেট থেকে এক গাদা কাগজ বার করে দেখুন আমার পরে কত টিকিট কত টিকিট। তারপর টিকিট দেখে তখন অরিজিনাল বার করে দিল, বলে তো সালে টিকিট হ্যাঁ। তা আমি বলছি যে ছেলেটা চলে গেল। আমি স্যার এই ভাষাটা কি আপনি ভেবে দিতে পারবেন? মাদার চোদকে বাচ্চে কয়েকটা জিনিয়ার ছেলে ভয়ে ভয়ে চলে গেল। তা আমি হলে কি করতাম? আমি হলে আপনাকে টেনে নিয়ে যেতাম চেয়ার। আপনি ভাষাটা কেন বলবেন মাদার চোদকে বাচ্চা মানে কি? বাঙালি বাঙালি হলে বলতে পারতো মাদার চোদকে বাচ্চা।
আপনার নাম?
আমার নাম স্বপন পাত্র, আমি থাকি হরিপাল। আমি সপ্তাহে পাঁচ দিনের প্যাসেঞ্জার।
এটা কোন দিনের ঘটনা বলছি?
এটা গত পরশু দিনের ঘটনা বলছি।
স্টেশনে যে স্টেশনে যে বলছিলাম যে ঘুরে দিচ্ছিল,
হ্যাঁ,
জলের ব্যাপারটা বলুন। জল জল
আমাদের সমস্যা হচ্ছে, আমাদেরকে দেখুন একদম কাজ করতে দিচ্ছে না, আমাদেরকে নাম নামিয়ে দিচ্ছে, বলছে কেস দেবো। এবার আমরা এটা আরপিএফ যারা স্টেশনে আছে তারা মানে উঠতে দিচ্ছে না ট্রেনে, বলছে ট্রেনে, তারপরে ট্রেনে মাল লাগাতে দিচ্ছে না স্টেশনে, হয়তো ট্রেন থেকে ওপার থেকে এপারে এলাম।
কি কে কারা বলছে এটা? কতদিন ধরে এখানে ব্যবসা করছেন আপনি?
এইটা হয়ে গেল আজকে থেকে দু তিন মাসের বেশি হচ্ছে জিনিসটা। পয়সা চাই, কোনো জিনিস নিচ্ছে পয়সা ওনারা মানে দিচ্ছে না, যার পাঁপড় খেয়ে নিচ্ছে, কারোর সম্পারি খেয়ে নিচ্ছে, এটা পয়সা দিচ্ছে না। এবার আপনারা বলুন আমরা কি করে খাবো? আমাদের তো ছোটো ছোটো বাচ্চা আছে, আমরা সুগারের প্রেশারের রুগী মানুষ আছি, এবার মেলা ফেলাও করি, সেখানেও কোনো জায়গা দিচ্ছে না বসার জন্য, খুব ঝামেলা করছে। তাহলে আমাদের পেটটা কী করে চলবে বলুন? আমরা কি চুরি চামারি করবো বলুন?
কি চাইছেন এখন?
আমরা চাইছি সুস্থভাবে যেন আমরা যেরকম কাজ ফাজ করতে পারছি, যারা আরও দাদারা আছে তাদেরাও যেন বসতে পারে, তাদেরও সংসার ধর্ম আছে তো বলুন না, এতগুলো মানুষ তাদের পেট সবই তো আছে, এইটার উপর আমরা নির্ভর।
পালা সবই তো আছে না, মানে খুব অত্যাচার করছে, এত অত্যাচার মানে
এবার দেখি, এবার যদি একদম পুরো ধরুন বন্ধ করে দেয়, লাখে লোক তাহলে এবার কি করবে? তাহলে লোক তাহলে চুরি চামারি করবে, এছাড়া তাদের আর কোনো রাস্তা নেই। পেট তো চালাতে হবে, সবার ঘর বাড়ি খাতা নোল সব কিছু আছে, কেউ হয়তো ঘর বাড়ি থাকে, কেউ হয়তো নিজস্ব বাড়ি আছে, বা অনেক তো সব মানুষের রুগী তো মানুষ বুঝতে পারছে এখনকার ওষুধের কত দাম। বলুন এবার আপনারাই এটা বিচার করবেন যে আমাদেরকে কাজ করতে দেবেন না দেবেন না, কি আরও যারা আছে বসতে দেবে কি দেবেন না।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে সুনিতা মাইতি, আমি তারকেশ্বর মানিকপল্লী এগারো নম্বর ওয়ার্ডে থাকি।
যাচ্ছে, লাঠি চার্জ করছে, তাড়িয়ে দিচ্ছে, তাড়িয়ে দিচ্ছে, বসতে দিচ্ছে না।
না গেলে
আর বাইরেকার লোক মানে প্যারা বেচে চলে গেল, আমাদেরকে বসতে দিল না, মাল ফাল নিয়ে খিস্তি গালাগালি দিচ্ছে।
কারা করছে? কারা
এই আরপিএফরা করছে যে লাঠি নিয়ে এরা অত্যাচার করছে।
কবে থেকে করছে?
কবে এই সোমবারে তো রবিবার সোমবারই তো করলো, সব মাল নিয়ে যাও, খিস্তি গালাগালি মানে ভাষা বলছে, মানে মদের পয়সা দিতে হবে। বসতে দিচ্ছে, আমরা তো ওদিকে বসেছিলাম, এখানে বসিনি। কি চাইছে সেটাও বলছে না। আমরা কি চাইছি, আমরা মেলা বসবো, আমরা বসবো মানে ফেলার পরেই তো সেই কালকেই একজনের আমাদের মানে ফল কটিকে ছুঁড়ে ফেলে দিল, তাকেও ধাক্কা মেরে দিল, মোটর সাইকেলে বলছে ব্রেক ফেল হয়ে গেছে। বুঝেছো? ঘটনা অনেক দিন দিয়ে হচ্ছে, আজ নয়। হ্যাঁ, দীর্ঘদিন অত্যাচার করছে আমাদের উপরে। হ্যাঁ, এই ঘটনা কতদিন হবে? কতদিন হবে? হ্যাঁ, যতদিন হচ্ছে ততদিনই হচ্ছে। এইরকম মদের বোতল চাইছে। আমার নাম ঝুমা সামন্ত।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন সৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট এক বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন nine zero six four two three six two one এইটে। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
স্টেশন মাস্টারমশাই এবং আরপিএফ এর বড়বাবুর কাছে এসেছি। আমাদের শ্রাবণী মেলা শুরু হয়েছে। এই শ্রাবণী মেলায় বহু তীর্থযাত্রী শেওড়াফুলি নিমাই তীর্থ ঘাট থেকে জল নিয়ে হাঁটতে হাঁটতে আসে। সেই যাত্রীরা কেউ রেলপথে, কেউ বাস স্ট্যান্ডের থেকে বাস পথে আবার বাড়ি ফিরে যায়। তা আমরা গত রবিবার এবং সোমবার দেখলাম লক্ষ লক্ষ পুণ্যার্থী এসেছে। জল ঢালার পর সেই জায়গায় যখন রেল স্টেশনে তারা আসছে, এখানে আরপিএফ তাদেরকে স্টেশনেতে জায়গা দিচ্ছে না, বাইরে টেম্পোরারি শেড তৈরি করেছে, তিরপল শেড, একটু কাপড় লাগিয়ে, নিচে কোনো বসার জায়গা করেনি। দ্বিতীয়ত, ওই শেডে কোনো রকম পানীয় জল, কোনো রকম ওয়াশরুম কিচ্ছু ব্যবস্থা রাখে। এর ভেতরেতে হাজার হাজার মহিলা পুণ্যার্থী আছে, যারা তারকেশ্বর পুলিশ স্টেশনের কাছে আসার পর মহিলাদের আলাদা লাইন পুলিশ প্রশাসন থেকে করে যাতে তাদের কোনো অসুবিধে না হয় সেইটা ব্যবস্থা করছেন। এবার একটা ফ্যামিলি থেকে কি একটা পাড়া থেকে দেখা যাচ্ছে তিরিশ চল্লিশ জনের একটা টিম এই জল ঝাড়তে আসছে। এখানে যখন মহিলারা আলাদা লাইন পাচ্ছে আর পুরুষরা আলাদা লাইনে যাচ্ছে, তখন মহিলাদের জলটা আগে ঢালা হয়ে যাচ্ছে। তারা এক্সিস্ট দিয়ে বাইরের পথ দিয়ে যখন রেল স্টেশনে এসে পৌঁছাচ্ছে, তখন রাত্রিবেলা ভোরবেলা এইরকম পরিস্থিতি। সেই জায়গায় স্বাভাবিক নিয়মে মানুষ পাতকৃত করে। এখানেতে রেল তারা কোনো ওয়াশরুম, কোনো পানীয় জলের ব্যবস্থা কিচ্ছু করেনি। এটাকে এই অব্যবস্থা যাতে দূর করে এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেয়। যদি না করতে পারে ওনারা জানাক, ওনারা এনওসি দিক, আমরা স্টেট থেকে আমরা এখানেতে অস্থায়ী ওয়াশরুম, পানীয় জলের ব্যবস্থা করব। এর বাইরে এটা একটা রেল স্টেশন, এখানে তো সরকারের কোনো ছুটি ডিক্লেয়ার নেই, তাই বিভিন্ন জীবিকার মানুষ তারা ট্রেন ধরতে আসে। সেই যাত্রীদের বাস স্ট্যান্ড থেকে রেল স্টেশনে আসার যে পথ, সেই পথটাকে এরা ব্যারিকেড করে ঘিরে দিয়েছে। এর ফলে এদেরকে ঘুর পথে স্টেশনে আসতে হচ্ছে। ইলেভেন্থ আওয়ারে বাস ঢুকছে এবং বিভিন্ন জায়গায় ব্যারিকেড থাকার জন্যে বাস লেটে ঢুকছে, ফলে এরা ট্রেন ধরতে পারছে না এই স্টেশনের মুখ ব্যারিকেড করে দেওয়ার জন্যে। তারপর দেখা গেল প্ল্যাটফর্ম এক নম্বর কি দু নম্বর প্ল্যাটফর্ম থেকে এই ট্রেন ছাড়বে, তাদেরকেই ঘুরপথে আসতে করতে ট্রেন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আর এই ঘুরপথে আসতে গেলে তাদেরকে একটা লেভেল ক্রসিং পার হতে হচ্ছে। এটাকেও বললাম যে আপনারা ওই ওভারব্রিজ শুধুমাত্র নিত্যযাত্রীদের স্টেশন থেকে, কারণ জলযাত্রী দেখলে বোঝা যাচ্ছে, তাদেরকে অন্য পথে আনুন, কিন্তু জনসাধারণকে যারা জীবিকার স্বার্থে এই ট্রেন ধরে তাদেরকে ওভারব্রিজ ব্যবহারের ব্যবস্থা করুন। তাতে ওখানে আপনার আরপিএফ পোস্টিং রেখে তাদেরকে এটা দিয়ে আসতে দেয়। তারপরে এমন হচ্ছে যে সে এলো তিন নম্বর প্ল্যাটফর্মে পৌঁছালো, অ্যানাউন্স হয়ে গেল যে এক নম্বরের ট্রেন ঢুকছে, সেও আবার ওভারব্রিজ ব্যবহার করতে পারছে না, প্ল্যাটফর্ম টু প্ল্যাটফর্ম কি হচ্ছে, তাকে আবার ওই লেভেল ক্রসিং টপকে তবে এই জায়গায় আসতে হচ্ছে, আর না হলে ট্রাকে নেবে অন্য প্ল্যাটফর্মে আসতে হচ্ছে। এতে মানুষের প্রাণের সংশয় হয়ে দাঁড়াচ্ছে। এই যে রেলের চরম অব্যবস্থা, এই জন্যে আজকে ওনাদের সঙ্গে আলোচনায় এসেছি এবং সাথে সাথে এর প্রতিকার করার জন্য ওনাদেরকে বলছি। ওনারা বারবার খালি বলছেন আমাদের হায়ার অথরিটি এই সিস্টেম করেছে। আরে বাস্তবে যারা ফিল্ডে কাজ করেন, এখানের আরপিএফ এর বড়বাবু, এখানে স্টেশন মাস্টার, তাদের নিজস্ব যে অভিজ্ঞতা সেটা দিয়ে ওনাদের হায়ার অথরিটিকে বোঝান। এই শ্রাবণী মেলাকে কিছু হকার, আপনারা এখানকার সাংবাদিকরা জানেন, বংশ পরম্পরায় তারা এই শ্রাবণী মেলায় কে বলুন বা সারা বছর বলুন, তারা স্টেশনে বা স্টেশনের বাইরে ছোট ছোট স্টল করে। সেটাকে আমাদের এখানকার নেতৃত্বের সাথে স্টেশন মাস্টার, আরপিএফ এবং ওদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বসে যে শনি রবি সোম অতিরিক্ত ভিড়ের জন্যে এই হকাররা স্টেশনেতে কাজ করবে না, বাকি দিনগুলো কাজ করবে, এটা একটা মৌখিক নেগোসিয়েশন হয়েছিল। কিন্তু দেখা গেল গতকাল মঙ্গলবার আরপিএফ এর কে একজন চার্জে এসেছেন, তিনি যে এই হকারদেরকে তুলে দিলেন, তাদের পেটে লাথি মারা হচ্ছে, জীবিকা হাত দেওয়া হচ্ছে। এটা একটা অনৈতিক, কারণ ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের আইন মানুষকে রক্ষা করার জন্যে, মানুষকে মেরে ফেলার জন্যে নয়, মানুষকে বিপদে ফেলার জন্যে নয়। আজকে এইটা ওনাদেরকে রাজস্থানে টেন্ডার পেয়েছে কি, এখানে একটা ছোট্ট স্টলের দেখা যাবে এই অমৃত ভারতের পঞ্চাশখানা স্টল তৈরি হলো কি একশোখানা স্টল তৈরি হলো, সবই পাবে ওই বাইরের স্টেটের, আর ওদের লোকেরা তারা এসে এখানেতে দোকান চালাবে। তাহলে তারকেশ্বরের বাবার মন্দিরের বাবার ধামের লোকেরা আঙুল চুষবে?
তাহলে কি টেন্ডারও কারচুপি হচ্ছে?
অবশ্যই হয়েছে। বাংলার কেউ থাকেনি, রাজস্থানের পেয়েছে। আর রাজস্থান থেকে কেউ এসে দোকানে তার কর্মচারী পেল না, নন্দীগ্রামে তাদেরই দলের লোকেকে নিয়ে এসে দোকানেতে কর্মচারীতে নিয়োগ করছে। এটা রেল ভারতের আছে, এটা বিজেপির রেল হয়ে গেছে।
বারবার দেখলাম আপনি আলোচনার টেবিলে মেজাজ হারাতে দেখা গেল আপনাকে, মানে কি এমন আলোচনা হলো যেখানে আপনি মেজাজ হারালেন?
না, ওনারা কি বলছেন যে যারা টিকিট কাটবে শুধুমাত্র সেই প্যাসেঞ্জারদেরই সুরক্ষা দেব, বাকি পাবলিকদের কোনো দায়িত্ব আমাদের নেই। এটা অফেন্সিভ কথা, এটা অফেন্সিভ কথা। এই রোডের ওপর যাত্রী আসছে, তারা রেল ধরবে, কাউন্টারে যাবে, তবেই তো সে টিকিটটা কাটবে। টিকিট কাটার আগে পর্যন্ত ওনারা বলছেন আমাদের দায়িত্ব নেই। তাহলে সেটটা বানিয়েছেন একটা টেম্পোরারি, এই জন্যই কি জল দেয় না, এই জন্যই কি ওয়াশরুম নেই, এই জন্যই কি এখানে সেই যাত্রীটা বাইরে থেকে প্রাইভেট দোকান থেকে জল কিনবে, কি একটু খাবার বিস্কুট কিনবে, সেটা পাবে না? এর জন্যে আমি প্রতিবাদ করেছি। এবং গত সোমবার এক যাত্রী টিকিট কেটেছে, সেই টিকিট কাটার পরও টিটি যখন তাকে টিকিট চেক করছে, বার করতে দেরি হয়েছে, সেখানে তার জামার কলার ধরে হিন্দি ভাষায় তার মাকে নিয়ে
গালিগালাজ,
গালিগালাজ করেছে। এই যে অসভ্যতা, তাই সেখানেতে ওনাদের সঙ্গে হট্টক হয়েছে,
মানে মেলা উপলক্ষে ট্রেন বাড়ালেও রেলের যে সুব্যবস্থা, মানে অপব্যবস্থার ছবি ধরা পড়ছে,
একদম অপব্যবস্থা। আপনারাও দেখুন, এই যে ক্যাম্পে চলুন, এক একটা একটুও জল নেই, জলের লাইনটাই করা নেই, দেখুন একটা ওয়াশরুম নেই। আমি নিজে বিধায়ক হয়ে অ্যাম্বুলেন্স রেখেছি, যদি কেউ অসুবিধা হয়। রেল থেকে কোনো অ্যাম্বুলেন্স নেই,
পুরোটাই অপব্যবস্থা।
একেবারে অব্যবস্থা। তারা বাংলার মানুষকে বা এই তীর্থযাত্রী যারা আসছে এদেরকে বার্তা দিতে চাইছে যে আমাদের সরকার কিছু করেনি, রেল তো আমাদের হাতে নয়। আর নিমাই তীর্থ ঘাট থেকে আর আমাদের তারকেশ্বর।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।